নমস্কার, সবাই কেমন আছেন? হরিনাম ভজন করলে আমরা কি অলৌকিক ফল লাভ করতে পারি? হরিনাম ভজনের মাধ্যমে আমরা কতগুলো অলৌকিক ফল পেতে পারি তা আমাদের প্রত্যেকের জানা অবশ্যই উচিত। প্রথমত, হরিনাম ভজন করলে আমাদের মন শান্ত হয়, মনে একাগ্রতা বাড়ে এবং দুশ্চিন্তা দূর হয়। এই প্রক্রিয়ায় আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। এটি আমাদের আত্মার সঙ্গে একটা যোগসূত্র স্থাপন করে যখন আমরা এই হরিনাম করি। যখন আমরা হরিনাম করি তখন আমরা ভগবানের সঙ্গে একত্রিত হই এবং এই অভিজ্ঞতা আমাদের ভিতরের শান্তির অনুভূতি দেয়। হরিনাম ভজন করার ফলে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসে, যার ফলে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের পথ প্রশস্ত হয়। এছাড়া এটি আমাদের চারপাশের পরিবেশকে ইতিবাচক করে তোলে। আমরা যখন ভজন করি তখন আমাদের আশেপাশের মানুষের মধ্যে একটা ভালোবাসা ও সহযোগিতার বোধ তৈরি হয়। অতএব হরিনাম ভজনের এই অলৌকিক ফলগুলি আমাদের জীবনে বিশেষ পরিবর্তন আনতে পারে। আপনারাও এই ফলগুলি পেতে চাইলে নিয়মিত হরিনাম ভজন করুন। আজকে আলোচনা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।